নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা কাঁচামরিচের তরকারি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি থাকি চট্টগ্রামে। চট্টগ্রামের লোকেরা কিন্তু কাঁচামরিচের তরকারিকে মরিচকোলা বলে থাকে। আর সেই মরিচকোলা আমি বানাবো এই ফুলকপির ডাটা দিয়ে। ফুলকপির যে নরম অংশ আছে ডাটার, সেগুলো আমি কিছুটা নিয়েছি। এগুলো সহ দিয়ে আজকে কাঁচামরিচের মরিচকোলাটা দেব। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। মরিচ খোলার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ মরিচ। মরিচগুলো আমি হালকা করে সিদ্ধ করে নিলাম। তারপর নিয়েছি রসুন আর আদা। প্রথমে এগুলো আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা সরি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দেব বেটে রাখা মরিচগুলো। আমি আদা আর রসুন দিয়ে মরিচগুলো ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সবগুলো এখন দিয়ে দিলাম। মরিচগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দেব হলুদ গুঁড়ো। এই যে হলুদ দিলাম। তারপর দিয়ে দিলাম জিরা ধনিয়া একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু আর লাল মরিচের গুঁড়ো দেব না, কারণ এই রান্নাটা সম্পূর্ণ কাঁচা মরিচ দিয়েই করে নেব। মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মরিচটাকে। তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষানোর উপর, তাই অনেক যত্ন সহকারে কষানোটা করতে হবে। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালো করে মরিচটা কষিয়ে নিয়েছি। আজকের এই কাঁচামরিচের তরকারিতে আমি চিংড়ি শুটকি দেব, তাই কিছুটা পরিমাণ চিংড়ি শুটকি আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। তারপর দেব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেব। চিংড়ি মাছ আর চিংড়ি শুটকি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
চিংড়ি শুটকি আর চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ প্রায় চার পাঁচ মিনিট যাবৎ আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ফুলকপির ডাঁটা, যেটা দিয়ে আমি আজকের এই রেসিপিটা বানাবো বলছিলাম। তারপর দেব দেশি ছোটো আলু, এটা হচ্ছে নতুন ছোটো আলু, এগুলো দেব আমি। আমি কিন্তু আলুর খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও রান্না করতে পারেন। এই রান্নার মধ্যে এভাবে দিলে আমার বেশি ভালো লাগে, তাই আমি এভাবেই দিলাম। এখন ডাঁটা আর আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি ডাঁটা আর আলু কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কষাতে হবে না। এখন কিছুটা পানি দেব। মশলার বাটি ধুয়ে আমি কিছুটা পানি রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পানিগুলো দিয়ে আবারও আলতো হাতে একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ডেকে রান্না করে নেব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে আমি প্রায় দশ বারো মিনিটের মতন রান্না করে নিয়েছি। ডাঁটা আলু অনেকটাই নরম হয়ে আসছে। আজকের কাঁচামরিচের তরকারিতে আমি বেগুন দিচ্ছি, তাই কেটে এখন দিয়ে দিলাম। এগুলো হচ্ছে দেশি ছোটো বেগুন, চট্টগ্রামের ভাষায় এই বেগুনকে বলে ফুতা বেগুন। আমি দেশি ছোটো আলু দিয়েছি, সেরকম বেগুনটাও দিলাম। অনেকেই কিন্তু এরকম মরিচকুলার মধ্যে ছোটো বেগুনগুলো দিয়ে থাকে, যেমন আমার মা চাচিরাও কিন্তু এভাবে দিতে। তারপর মনে করেন ডাঁটাও দিয়ে থাকতো। সব সময় তো আর ফুলকপি থাকে না, তখন কিন্তু আমার মারা মিষ্টি কুমড়া ডাঁটা দিয়ে এই রান্নাটা করত। ভীষণ ভালো লাগে এরকম রান্নার মধ্যে একটু ডাঁটা দিলে। আমিও তাই দিলাম। বেগুনটা কিছুক্ষণ রান্না করে নেব। ডেকে দিলাম কিছুক্ষণের জন্য।
বেগুন দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আমার আজকের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি দুইটা টমেটো একদম ছোট ছোট টুকরা করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আমি লাস্টের দিকে দিলাম, কারণ আমি একদম গলিয়ে ভেঙে ফেলবো না সেজন্য। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। রেডি হয়ে গেল মজাদার আজকের কাঁচামরিচের তরকারি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, আমরা বলি মরিচ খোলা। আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে একবার হলে ট্রাই করে দেখিয়েন।